আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে আলোচনা করব মেয়েদের বা মহিলাদের গোপনাঙ্গের চুলকানির ভালো একটি মলম নিয়ে। মলমটির নাম হচ্ছে এফান, যা স্কয়ার কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো দর্শক, আমরা প্রথমে আলোচনা করব এই এফান ক্রিমটি কি কি রোগের জন্য কার্যকরী। এফান ক্রিম মূলত দাঁত, চুলকানি জাতীয় ফাঙ্গাস সংক্রমণ, ফাঙ্গাস ইনফেকশন, পায়ের চুলকানি, লালচে ভাব, অ্যালার্জি, একজিমা, সাদা স্রাবের বাহ্যিক সংক্রমণের জন্য যে চুলকানিটা হয়ে থাকে এবং গোপনাঙ্গের চুলকানির জন্য খুবই কার্যকরী এই মলমটি। তো দর্শক, আমি গাইনি বিশেষজ্ঞ ডাক্তারকে প্রেসক্রিপশন লিখতে দেখেছি যে মেয়েদের বা মহিলাদের গোপনাঙ্গের জটিল সমস্যার জন্য এই মলমটি তারা সাজেস্ট করে থাকে। এই মলমটি খুবই কার্যকরী। তাই দর্শক, আপনার গোপনাঙ্গে যদি জটিল সমস্যা হয়ে থাকে, মেয়েদের ক্ষেত্রে জরায়ুতে বা গোপনাঙ্গে যদি জটিল সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে তারপর ওষুধ সেবন করতে হবে বা প্রয়োগ করতে হবে। আপনার জরায়ু বা গোপনাঙ্গ কিন্তু খুবই দামি একটি সম্পদ, সেক্ষেত্রে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে তারপরও আপনি ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। কোনো ফার্মাসিস্ট বা আমার মতো কোনো ইউটিউবারের কথায় কান দিবেন না, সরাসরি একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে তারপর ওষুধ সেবন করবেন। আর যদি দর্শক আপনার গোপনাঙ্গে যদি স্বাভাবিক চুলকানি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই মলমটি ব্যবহার করতে পারেন। আশা করি খুবই ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা এখন জেনে আসবো এই মলমটির ব্যবহার বিধি সম্পর্কে। ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থান ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। দিনে দুই থেকে তিনবার আক্রান্ত স্থানে পাতলা করে লাগান। ব্যবহার চালিয়ে যেতে হবে কমপক্ষে দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ইনফেকশন পুরোপুরি ভালো হওয়ার পরেও কয়েকদিন ব্যবহার করতে হবে যেন পুনরায় ইনফেকশন না হয়। তো দর্শক, আমরা অনেকেই আছি যে দুই তিন দিন বা এক সপ্তাহ এই মলমটি ব্যবহার করার পর চুলকানি কমে গেলে আমরা আর এই মলমটি ব্যবহার করি না। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের চুলকানি আবার পুনরায় দেখা দেয়। তাই দর্শক, এই কাজটি করা যাবে না। আমাদের কমপক্ষে দুই সপ্তাহ বা তিন সপ্তাহ বা চার সপ্তাহ এই মলমটি ব্যবহার করতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে গোপনাঙ্গের ছিদ্রের ভিতরে কিন্তু এই মলমটি ব্যবহার করা যাবে না, অবশ্যই বাহিরে ব্যবহার করতে হবে। তো দর্শক, আমরা এখন জেনে আসব এই মলমটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে ত্বকের জ্বালা বা পোড়া অনুভূতি, হালকা লালচে ভাব, চুলকানি, শুষ্ক ভাব। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, মুখ, নাক বা কানে লাগানো যাবে না, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহার করবেন না। তো দর্শক, অনেকেরই জানার ইচ্ছা থাকে এটা কি মেয়েদেরই ক্রিম নাকি ছেলেরাও ব্যবহার করতে পারে? হ্যাঁ দর্শক, অবশ্যই ছেলে মেয়ে উভয়ই গোপনাঙ্গে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দর্শক, আমরা এখন জানবো এই এফান ক্রিমের দাম কত। এই এফান ক্রিমের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। তো দর্শক, আপনারা এই মলমটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর দর্শক, অবশ্যই একমাত্র আল্লাহ।